বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল আজহা। এই ঈদ শুধু কোরবানি না, এর পেছনে লুকিয়ে আছে কৃষকের ঘামে গড়া ইতিহাস, পরিবারের ভালোবাসা, শিশুর কান্না আর একটি জাতির খাদ্য নিরাপত্তার বাস্তবতা। চলুন দেখে নিই কোরবানি ঈদ যেমনটা দেখা গেছে মাঠে ঘাটে হাটে আর মানুষের হৃদয়ে। গাবতলী হাটে এবার দেখা গেছে একটি ১৪৫০ কেজি ওজনের গরু, উচ্চতা ৬ ফুট ২ ইঞ্চি, দাম হাঁকা হয়েছে ৩০ লক্ষ টাকা। খামারি আসিফ বলেন, আমি এই গরুকে নিজের সন্তানের মতো বড় করেছি, আর এই গরুটি প্রতিদিন ৩০০ থেকে ৪০০ টাকার খাবার খেত। খুলনার এক খামারি সিদ্দিক সাহেব ২ বছর ধরে ৩টি গরু পালন করেছেন। হাটে এসে বিক্রি করার সময় তিনি চোখের জল ধরে রাখতে পারেননি। তিনি বলেন যে, গরুটার সাথে আমার মেয়ের মতো সম্পর্ক, আজ তাকে ছেড়ে দিচ্ছি। গরু পালনে তার মাসিক খরচ ছিল ১৬ থেকে ১৮ হাজার টাকা। এবছর হাটে গিয়ে ৪০% দাম কম পেয়েছেন গত বছরের তুলনায়। রাজশাহীর ছোট্ট ছেলে রিফা সকাল বিকেল গরুটাকে খাওয়াতো, নাম দিয়েছিল রাজা। যখন শুনল রাজা কোরবানি হবে, সে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। এবছর কোরবানির হাটে দেশি গরুর চাহিদা বেশি, তবে দাম তুলনামূলক বেশি। গরুর খাবার, ভাড়া, খরচ বেড়ে যাওয়ায় কৃষকরা দাম বাড়াতে বাধ্য হয়েছেন। অন্যদিকে ক্রেতারাও চাপে আছেন। আগে যেটা ১ লাখে পাওয়া যেত, এখন সেটা চাইছে ১,৬০,০০০। বাংলাদেশে এবার প্রস্তুত করা হয়েছে ১ কোটি ৩২ লক্ষ পশু, ৭১% দেশি জাত, ২২% সংকর জাত এবং ৭% আমদানিকৃত। একটা গরুকে কোরবানির উপযুক্ত করতে ১২ থেকে ১৫ মাস ধরে সকাল বিকাল কাজ করতে হয়, তার পেছনে শ্রম দিতে হয়, প্রতিদিন গোসল, খাবার, ওষুধ খাওয়াতে হয়, যেন একজন মানুষের দেখভাল করার মতোই। এই ভালোবাসা দেখে বোঝা যায় কোরবানির আগে সম্পর্ক তৈরি হয় কোরবানির চেয়েও বড়। এই ঈদ কেবল মাংস খাওয়ার নয়, এটি একটি সুযোগ ত্যাগ শেখার, গরিবদের পাশে দাঁড়ানো এবং পশুদের প্রতি দায়িত্ববোধ জাগানোর। পশুর প্রতি ভালোবাসাই এই উৎসবের মূল সৌন্দর্য। ইসলাম ধর্মে কোরবানির লক্ষ্য শুধু পশু জবাই নয়, বরং আত্মত্যাগ, সহানুভূতি ও অন্যের কল্যাণ। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে লিখুন কোরবানির এই ভালোবাসার গল্পটা আপনাকে কতটুকু ছুঁয়েছে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।